মা কালীকে ভক্তি করলে জীবনে সুখ, সমৃদ্ধি, শক্তি ও সুরক্ষা আসে এবং আধ্যাত্মিক মুক্তি মেলে। তার আশীর্বাদে ভক্তরা জীবনের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন, কারণ তিনি অশুভ শক্তির বিনাশকারিণী এবং পরম মাতৃমূর্তি হিসাবে পরিচিত। মা কালীর ভক্তিতে কি হয়? শক্তি ও সুরক্ষা। মা কালীকে সুরক্ষা, শক্তি এবং নির্ভীকতার প্রতীক হিসেবে মানা হয়, যা ভক্তদের জীবনে আধ্যাত্মিক শক্তি যোগায়। শান্তি ও সমৃদ্ধি। তার আশীর্বাদে জীবনে সুখ, সমৃদ্ধি এবং শান্তি আসে বলে বিশ্বাস করা হয়। মুক্তি ও সমাধান। আধ্যাত্মিক শুদ্ধি এবং জীবনের নানা সমস্যার সমাধানে তিনি সহায়ক বলে মনে করা হয়। অশুভ শক্তির বিনাশ। তিনি অশুভ শক্তির বিনাশকারিণী হিসাবে পরিচিত এবং এই শক্তিকে দমন করে ভক্তদের রক্ষা করেন। আধ্যাত্মিক উপলব্ধি। তান্ত্রিক সাধনায় কালীকে মুক্তি এবং আত্ম উপলব্ধির পথ হিসাবে দেখা হয়। রূপান্তর। তিনি মন্দের বিনাশ ও রূপান্তরের প্রতীক, যা ভক্তকে নতুন করে পথ চলতে সাহায্য করে।